আসসালামু আলাইকুম, ফার্ম হাউসের নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে গ্রামের কৃষকরা কিভাবে তাদের জমিতে সার প্রয়োগ করে এবং ওষুধগুলো কোন সময় স্প্রে করে।
দর্শক বন্ধুরা, ধানের বয়স আজ লম্বায় লম্বায়
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
ডান।
কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলটি মূলত কৃষিভিত্তিক এবং বিভিন্ন কৃষি বিষয়ক ভিডিওই মূলত আপলোড করা হয়। তো দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি মাঠে, আর এই যে ধান লাগানো দেখতে পাচ্ছেন, এই ধান লাগানোটা মূলত আজকে 25 থেকে 30 দিন। তো ধান লাগানোর 1 থেকে 40 দিনের মধ্যেই এর সার কমপ্লিট করে দিতে হয়, তাহলে ভালো হয়, কারণ সারের ডোজ এর ভিতরে কমপ্লিট করলে ধানের ফলনটা ভালো পাওয়া যায়। তো ধানের বয়স আজ 25 থেকে 30 দিনের মতন। তো এর মাঝে আমরা এক পড়ন সার দিয়েছিলাম, এক সপ্তাহ 10 দিনের মাথায় দিয়েছিলাম এক পড়ন সার, ইউরিয়া ফসফাইট এবং এর সাথে একটু পটাশ দিতে পারলে ভালো হয় প্রথম পড়নের সার। এখন যে সারটা দেওয়া হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় পড়নের সার। তো এই সময় আমরা সারের মধ্যে দিয়েছি ইউরিয়া বিঘা প্রতি 10 কেজি এবং ফসফাইড বিঘা প্রতি 10 কেজি এবং পটাশ দিয়েছি বিঘা প্রতি 5 কেজি। এছাড়াও আমরা দস্তা দিয়েছি বিঘা প্রতি 1 কেজি এবং এর পাশাপাশি আমরা থিওভিট দিয়েছি বিঘা প্রতি 1 কেজি। তো এই জিনিসগুলো মূলত আমরা দ্বিতীয় পড়নে দিচ্ছি। আর এই সময় আরেকটা জিনিস উল্লেখ রাখতে হবে, ধানে যদি পচা লাগে কিংবা পোকামাকড়ের উপদ্রব হয়, তাহলে সার দেওয়ার 3 থেকে 4 দিন পরে আপনারা এই পচা লাগা কিংবা এই যে পোকা লাগার যে সমস্যাটা, এগুলো স্প্রে করতে পারেন। তো অবশ্যই এই সার এবং স্প্রে সময় জমিতে 2 ইঞ্চির মতন পানি বাঁধিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সবচাইতে ভালো হবে ফলনটা, মানে এর রেজাল্টটা ভালো পাবেন। তো সব মিলিয়ে মূলত আমাদের এই যে ধানের যেই কার্যক্রমগুলো চলছে, নেক্সট আমরা আবার 10-15 দিন পরে সার দেবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।